কালকে যেমন এক পার্টি
25 টাকা আমার 30 টাকা যেতেছে, ওই যে 5 টাকা মার্জিন নিতেছে।
আমি কালকে এক পার্টি এরকম মাল দিতে গেছি আমাদের।
গতকালকে ১২টা থেকে ১২টা ২০-এর মধ্যে ঘটনা ঘটে। প্রথম হচ্ছে হলো আউটডোরে ঢুকেই জিজ্ঞেস করে যে কামরুল হাসানকে, পরে এক রুগী দেখাই দেয় যে কামরুল স্যার এই যে। তো আমার কাছে এসে জিজ্ঞেস করে যে আসলে আপনি কালকে কি কোনো মহিলা রুগী দেখেছেন? আমাকে হ্যাঁ, আমি তো যে এখনও রোগী দেখছি মহিলা, এখন বিষয়টা কি আমাকে একটু খুলে বললে ভালো হয়। বললো যে আপনি কোনো স্কিনের রুগী দেখেছেন? আমাকে হ্যাঁ দেখেছি। তা আপনি কি বলেছেন যে আপনার দেখাতে হবে বা ছবি তুলে দেখাতে পারবেন কিনা? আমি কি হ্যাঁ, কথাটা আমি এইভাবে বলেছি যে জিজ্ঞেস করছি আমি রুগীকে আপনার সমস্যা কি? সে বলছে যে আমার স্কিনের সমস্যা আছে। তা আমি বলছি কোথায়? বলছে যে আমার বডিতে। আমি কি বডিতে কি দেখানো সম্ভব? যদি সম্ভব হয় তাহলে দেখান। বললো যে না আমি পারবো না। আমি বলছি যে ছবি তুলে দেখানো সম্ভব? সে বলে যে না, এটাও আমার পক্ষে সম্ভব না। আমি তাহলে আপনি এই কাগজটা নিয়ে আপনি অন্য কাউকে দেখান। এ বলে আমি রুগীকে ছেড়ে দিয়েছি, আর কোনো কথা হয়নি। আমার স্বাভাবিক নিয়মে আমার রুগী দেখছি। হঠাৎ করেই উনি এই কথা বলার পরেই আমাকে দুজন মনির ব্যাপারী আর হচ্ছে হলো রুবেল ঢালি এলোপ্যাথারিভাবে এমনভাবে আমার মাথা, মুখ, চোখের মধ্যে ঘুষি থাপ্পড় মারছে, যা পেয়েছে ওরা আর অন্য কিছু খুঁজছিল পায়নি, কিন্তু মারার এক পর্যায়ে আমি বলছি আমার একটু কথা শোনেন, এটা আমার কী সমস্যা আমি জাস্ট এই কথাই জিজ্ঞেস করছি, এর চেয়ে বেশি কিছু তো বলিনি, তো এটার জন্য আমাকে এভাবে মারছেন কেন? এই পর্যায়ে আমার কলার মারছি কেন, আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ দিল, বললো যে তুই শ্লীলতাহানি করিস, তুই এটা দেখতে চাচ্ছিস, তোর সাহস কত বড়, তোর ডাক্তার হয়েছিস নাকি, তোরে দেখে নিব। আমার কলার ধরে জামা টেনে ছিঁড়ে মারধর মাঠের মধ্যে নিয়ে চলে আসে। অনেক রুগী তারা আমাকে সেভ করার জন্য চেষ্টা করছে, তাদের ধাক্কায় ধুক্কায় ফেলে দিয়েছে। আমার দুজন স্টাফ আছিল, তারাও গেছিলো, তাদের 3-4 বার করে ফেলে দিয়েছে এবং তারা বলতে পারবে বিষয়টা। জাস্ট এটাই ঘটনা। পরে আমরা ইউএসএনএফ এর কাছে আসি, বিষয়ে কথা বলি।
কোনো ব্যবস্থা নিছেন কিনা?
ব্যবস্থা বলতে হচ্ছে হলো আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমাকে যে যে বলছে সেই অনুযায়ী আমি অভিযোগ দাখিল করেছি।
গতকালকের ঘটনার সময় আমি একদম প্রত্যক্ষদর্শী সাক্ষী। আমি সামনে ছিলাম, আইএমসিআই রুমে ছিলাম। আইএমসিআই রুম থেকে হঠাৎ শুনি একদম বিকট আওয়াজের শব্দ, মানে মারামারির শব্দ এরকম। তো আমি সামনে গেলাম, সামনে এরকম অবস্থা, মানে একজন মহিলা মানুষ যে আগাবো সেই পরিস্থিতি নাই। তো আমি ফাঁক দিয়ে দেখলাম যে আমাদের ডাক্তার সাহেবকে মানে 2-3 জন একদম অতর্কিত হামলা শুরু করছে। তো আমাদের এখানে একজন স্টাফ ছিল, উনি খুব থামানোর চেষ্টা করছে কিন্তু পারেনি। আমি তাড়াতাড়ি চলে ভিতরে আসলাম, টিকিট কাটে যে সোলেমান ভাই, ওনাকে ডাক দিলাম।
এর ভিতরে বললাম যে টিএস স্যারকে ফোন দাও আর আরমো স্যারকে ফোন দাও। সামহাও টিএস স্যারকে ফোনে মানে ডিসকানেক্ট ছিল, আরমো স্যারকেও জানানো হয়েছে সাথে সাথে। তো আমি দেখলাম রুম থেকে একদম এরকম কলারটা টেনে হিসড়ে বের করছে, মানে একজন ডাক্তারকে ইতিমধ্যে সময় আমি আর শুধু ডাক্তার না কোনো স্টাফকে এইভাবে মারতে দেখি নাই। তো আমি একদম ভয় পেয়ে গেছিলাম। আমি দেখেন এখনও কাঁপতেছি, মানে ওই জিনিসটা মানে আমার চোখের সামনে বারবার আসতেছে। এভাবে মারতে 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 ওনাকে একদম কলার টেনে নিয়ে একদম বাইরে চলে আসছে। তো আমাদের পুরাতন অ্যাম্বুলেন্সটার সামনে মানে টিচারের রুমের সামনে আসার পর ওনার অ্যাগ্রেসিভ ভাবটা একটু কম হয়েছে।
ডিউটিতে ছিল, এমন সময় একটা রুগী আসলো ওনাদের পরিচিতই। তো রুগী যে আপনাদের লোক কোথায়? তো বলছে আজকে ঈদের আগের দিনের ঘটনা। বলছে আমাদের লোক তো ছুটিতে, আমাদের লোক এমনিতেও কম আয়া সবাই জানে। তো বলছে আমাদের লোক না, একটু এর সাথে বলছে যে আপনারা কি করেন, মানে একটা বাজে ভাষা বলছে যে, মানে আমি ভাষাটা বলতে পারতেছি না, যে আপনারা কি
এটা কে বললো আপনাকে? কে?
ওই রুবেল ঢালি নামে সে বলতেছে যে আপনারা কি করেন এখানে বসে বসে। তো সে বলছে যে আমাদের লোক নাই, তো এই যে দেখেন রোস্টারটা। তখন রোস্টারটা দেখানোর সাথে সাথে সে রোস্টারটা তার বাচ্চা ছিল, ওই বাচ্চাটার ফিকে মারছে, বাচ্চার হাতে লাগে। তখন ওই আপু, মানে আপুর পাশে আবার আরেকটা আপুর হাজব্যান্ডও ছিল, বলছে ভাই আমি আসছি আমি দেখতেছি, কিন্তু না উনি এরকম মানে তারপর তো ইচ্ছা মতন মানে বিশ্রী ভাষায় গালাগালি করেছে। এবং আরেকবার উনি ডেঙ্গু, ওনাদের একটা ডেঙ্গু রুগী ছিল, আমাদের ডেঙ্গু ওয়ার্ডে ভর্তি, আমাদের নাইটে আপুরা ছিল, আমাদের দুইজন রুনা আপু ছিল, আমরা ছিলাম, মানে যতজন ওই ওয়ার্ডে যেত আপু আসেন স্যালাইন বন্ধ করে দিয়ে যাও, তো বলছি স্যালাইনটা বন্ধ করেন আসতেছি। যাওয়ার পরে এত রাব্বি হ্যাঁ বাবুর সাথে সাবিনা আপুর সাথে আপু কান্না করে উপরে চলে আসছে। মানে এই তিনটা ঘটনাই ওনার সাথে ঘটছে।
সুরাইয়া যে পরের দিন চলে গেছে,
পরে সুরাই আপু ওই মানে ইয়া দেখেই সাথে সাথে ওনার হাজব্যান্ডের ফোন দিচ্ছে যে আজকের ভিতরে আমার ব্যবস্থা করে, এখানে আমি নিরাপদ না। ওই দিন রাতেই আপুর অর্ডার হয়েছে, আপুর অর্ডার চলে আসমা।
ট্রান্সফার হয়ে চলে গেছে।
কর্মরত এক চিকিৎসকের উপর বর্বরোচিত ন্যাক্কারজনক হামলা ঘটে। উনি রুগী দেখা অবস্থায় ওনার সামনে আরও 15-20 জন রুগী ছিলেন, আশেপাশে ডক্টররা রুগী দেখতেছিল। তার মাঝখানেই রোবেল ঢালি, মনির ব্যাপারী সহ আরও কয়েকজন কর্তব্যরত চিকিৎসকের ওপর এলোপাতাড়ি কিট, ঘুষি, থাপড়, লাথি মারধর করে। ওনার বিভিন্ন জায়গায় জখম হয়। তারপরে তাকে কলার ধরে টেনে হিঁচড়ে বাইরে নিয়ে আসে মাঠ পর্যন্ত, তার শার্ট ছিঁড়ে যায়। তারপরে আমরা যখন জানতে পারি, জিজ্ঞাসা করি যে কি হয়েছিল, তখন যে ডক্টর যখন রুগী দেখছিল ওনার সামনে 15-20 জন রুগী ছিল। তো ওর মধ্যে এক মহিলা রুগী তার চুলকানির সমস্যার কথা বলছিল। ডক্টর বলছিল দেখাইতে পারবেন? রুগী বলছিল যে না, দেখাইতে পারবো না। ছবি দেখাইতে পারবেন? রুগী বলছিল না। তখন আমার ডক্টর মানে চিকিৎসক তাকে পাশে যে মহিলা ডক্টর ছিল সেখানে যে পাশের জায়গায় গিয়ে দেখান।
আর এটা হলো ওখানকার আমার যে অন্যান্য স্টাফ ছিল প্লাস ডক্টরের ভাষ্য। আর সেক্ষেত্রে ওই রুগী সরাসরিও না, রুগী কমপ্লেন করছে, এই যারা হামলা করছে রুবেল ঢালি এবং মনির ব্যাপারী, তাদেরকে নাকি রুগী জানাইছে, সেটা সে ডক্টরের বিরুদ্ধে অভিযোগ দিতে পারতো। নিয়ম অনুযায়ী যারা দিনরাত পরিশ্রম করে নার্স এবং চিকিৎসকরা এই অঞ্চলের মানুষকে চিকিৎসা দিয়ে যাচ্ছেন, তারাও তাদের জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। আরেকটু অ্যাড করতে চাই, এর 2-3 মাস আগে ছুরাইয়া নামে এক নার্সের ওপর এই রুবেল ঢালি তার বাচ্চা কোলে থাকা অবস্থায় ওই নার্সকে স্কেল দিয়ে পিটায়। ওই নার্স নিরাপত্তাজনিত সংকটের কারণে 2 দিনের মধ্যে বদলি করে এই হসপিটাল থেকে চলে যায়। সুতরাং এই সমাজের দু একজন বিকৃত মস্তিষ্ক, উচ্ছৃঙ্খল সন্ত্রাসী টাইপের মানুষের জন্য এই অঞ্চলের মানুষের সেবা বিঘ্নিত হয়। আসামি গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত আমাদের সকল স্টাফরা এবং চিকিৎসকরা কর্মবিরতিতে থাকতে চাচ্ছেন। সেক্ষেত্রে আসামি গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত আমরা কর্মবিরতিতে থাকব। যে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে যে যৌন হয়রানি, 15-20 জন রুগী যখন সামনে দাঁড়ায় থাকে, আশেপাশে ডক্টররা রুগী দেখছে, 12টা বাজে, সেই সময় একটা রুগীর গায়ে টাচও করে না, রুগী অনেক দূরে ছিল তার থেকে, দুটা কোশ্চেন করাতে কিভাবে যৌন হয়রানি হয়? এক। সেকেন্ড হলো, এটা না হয় একটা ইস্যু, কিন্তু নার্সকে সে কী কারণে মারছিল? একজন নার্সকে বাচ্চা কোলে থাকা অবস্থায় সে মারছে, সেই নার্সকেও কি তাকে মানে যৌন কোনো এরকম ইভটিজিং করছে? সে যে নানা সময় সে সিরিয়াল মানতে চায় না, সিরিয়াল ভঙ্গ করে ডাক্তারের কাছে চলে যায়, প্রয়োজনের অতিরিক্ত ওষুধ চায়, এসব নানা কারণে, নানা ক্ষোভের কারণে তার উপর হামলা চালিয়েছে। সুতরাং যারা এরকম কর্মকাণ্ড করে এই অঞ্চলের মানুষের স্বাস্থ্যসেবাকে বিঘ্নিত করেছে, এই অঞ্চলের চিকিৎসকদের, নার্সদের জীবনকে অনেকটা সংকটাপন্ন এবং শঙ্কিত করে তুলেছে, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং
আমাদের এখানে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এই জন্য আসলে আমরা সবাই মর্মাহত। মানে কোনো চিকিৎসকের গায়ে কেউ হাত তুলবে এটা আসলে মেনেই নেওয়া যায় না। মানে সেই জন্যই আজকে আমাদের এই কর্মবিরতি। দেখা যায় আমরা যদি এই ধরনের কাজের প্রতিবাদ না করি বা কর্মবিরতি না করি, এই ঘটনা ঘটতেই থাকবে। এই জন্য আমরা কর্মবিরতি দিয়েছি এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সিভিল সার্জন স্যার এসেছিলেন, ওনার অনুরোধে আমরা রবিবার পর্যন্ত দেখব। আজকে থেকে কর্মবিরতি একটু আমরা শিথিল দিব, কিন্তু রবিবারের মধ্যে যদি কোনো ফয়সালা না হয়, আমাদের এখান থেকে অভিযোগনামা থানায় চলে গেছে। আমি আসতে বলছিলাম, সরাসরি সে আসতে চায় নাই কালকে। আর তদন্ত কমিটি গঠন করব, আরও সত্যতা যাচাই করব, কারণ তখন আউটডোরে আরও অনেকে ছিল, উপস্থিত ছিল, কতটুকু কথা হয়েছে, কারণ রুগী যেটুকু বলে হ্যাঁ তারা আমরা ডাকবো, মানে আমরা আরও যে আমাদের ভিডিও ফুটেজগুলো সেগুলো গ্রহণ করবো।
আমি আসলে জানলাম গতকালকে আমার ইউটিউব এবং আরবও সাহেব ফোন করেছিলেন, ফোন করে বললেন যে একজন ডাক্তার কামরুল, উনি রোগী দেখার সময় একজন রোগী আসে, রুগী এসে তার চর্মরোগের কথা বলে, উনি চর্মরোগ সম্পর্কে দেখতে চাইল, ওই মহিলা দেখাইতে রাজি হয় নাই। পরবর্তী উনি পার্শ্ববর্তী আমি যেটা জেনেছি, পার্শ্ববর্তী মহিলা ডাক্তারকে দেখানোর জন্য বলেন। এর পরবর্তী স্থানীয় রুবেল ডালি সহ কয়েকজন আসে ইউএইচএফ এর রুমে। আসার পরে বলে যে নারী নির্যাতনের ঘটনা ঘটেছে। উনি বলছিলেন আমি দেখাই দিচ্ছি, ওনারা ওনার কথা না শুনে, আমি ভাষ্য যেটা ভাষ্য সেটা বলতেছি, পরে না শুনে ওই ডাক্তারকে কলার ধরে টেনে হিসেবে বাইরে নিয়ে যায় এবং মারধর করে। এটা অনেকে সাক্ষী আছে, সবাই সাক্ষী, হাসপাতালে রোগীরাও সাক্ষী ছিল। এই পর্যন্ত শুনলাম। শোনার পরে আমি কালকে তাদের সাথে আবার কথা বলি। কথা বলার প্রেক্ষিতে সবাই এই ঘটনায় মর্মাহত এবং নিরাপত্তাহীনতায় ভুগতেছে। এই নিরাপত্তাহীন পরিবেশে সবাই কাজ করতে চাচ্ছিল না। এসপি মহোদয়ের সাথে কথা বলেছি, এসপি মহোদয়ের সাথে কথা বলেছি, ওরা বলেছে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। এই জন্য আমি সরজমিনে দেখতে আসলাম। এই জায়গায় আসার পরে জানতে পারলাম এই রুবেল ডালি এক মাস পূর্বে একদম নার্সকেও অ্যাসল্ট করেছিল এবং সেই প্রেক্ষিতে নার্স একদিন পর একদিন বা দুদিনের মধ্যে এই জায়গাতে বন্দী হয়ে যায়। আপনার স্থানীয় লোকজনের কাছে আবেদন আমাদের, আপনারা যে নিরাপত্তা দিতে মানে নিরাপদহীন পরিবেশে মানুষ সব স্বাভাবিকভাবে কাজ করতে পারবে না। আমি আশা করি আইনশৃঙ্খলা বাহিনী এর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন এবং দল মত নির্বিশেষে আসলে যারা এসব কাজ করে দুষ্কৃতিকারী, তাদের কোনো দল নাই, এরা সমাজের বিশৃঙ্খলা সৃষ্টি করে। তাদের বিরুদ্ধে এই একই লোক পরপর অনেকগুলা ঘটনা ঘটাইছে। একদিন সিস্টারকে অ্যাসল্ট করছে, তার প্রেক্ষিতে সিস্টার বদলিয়ে গেছে। এখন আমাদের ডাক্তারের উপর অ্যাসল্ট শুরু করছে। তো ডাক্তার এই যে কীভাবে কাজ করবে, এই প্রশ্ন আমি সবার কাছে রাখলাম এবং তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমি প্রশাসনকে অনুরোধ করছি। Doctor Mohammad Rehanuddin, civil surgeon, Shariatpur.